Tulashikhar কৃষি মহকুমার উদ্যোগে ভারত সরকার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে দুদিনব্যাপী সবজি প্রদর্শনী ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বুধবার কৃষিমন্ত্রী ratanlalnath দুদিনব্যাপী এই প্রদর্শনীর উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কৃষিমন্ত্রী ratanlalnath বলেন, দল যার যার উন্নয়ন সবার, যে যার মতো করে দল করবে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন, এটাই গণতন্ত্রের নিয়ম। কিন্তু সরকার সকলের জন্যই কাজ করবে। রাজ্যের সার্বিক উন্নয়ন করতে হলে সমগ্র রাজনৈতিক দলের সার্বিক সহযোগিতা প্রয়োজন। রাজ্যে বারোটি উচ্চাকাঙ্ক্ষী ব্লক রয়েছে, তার মধ্যে তুলাশিখর ব্লক একটি। এই উচ্চাকাঙ্ক্ষী বারোটি ব্লককে যতক্ষণ পর্যন্ত উন্নয়নের শিখরে না পৌঁছতে পারে ততক্ষণ পর্যন্ত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে না। উন্নতির শিখরে পৌঁছাতে হলে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বিদ্যুৎ, পূর্ত, মৎস্য, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরকে গুরুত্ব দিতে হবে বলেও মনে করেন কৃষিমন্ত্রী।
বলছে পাওয়ার টিলার আমরা একটু কমছে, পাওয়ার টিলার একটা না কয়েকশো দিয়ে দেব, কয়েকশো। আমি চাই তুলাশিখর গোমতী ডিস্ট্রিক্টের মতো হোক, তুলাশিখর দক্ষিণ ত্রিপুরার মতো হোক, তুলাশিখর সিপাহীজলার মতো হোক। আজকে কিন্তু ধলাই জেলা কিন্তু আপনারা দেখলে দেখলে খুব ইয়ে পাবেন যে সিপাহীজলায় কত লোক, পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার মানুষ আছে। তাদের দরকার কত খাদ্যশস্য? এক লক্ষ তেইশ হাজার মেট্রিক টন। তারা উৎপাদন করে কত? এক লক্ষ তেষট্টি হাজার মেট্রিক টন। চল্লিশ হাজার মেট্রিক টন বেশি উৎপাদন করছে। তাদের দরকার যা তার থেকে বেশি। দক্ষিণ ত্রিপুরা পাঁচ লক্ষ দুই হাজার মানুষ, এক লক্ষ তেরো হাজার মেট্রিক টন তাদের দরকার, এক লক্ষ উনচল্লিশ হাজার মেট্রিক টন তারা উৎপাদন করছে, ছাব্বিশ হাজার মেট্রিক টন বেশি করছে। গোমতী পাঁচ লক্ষ দুই হাজার মানুষ, এক লক্ষ তেরো হাজার মেট্রিক টন দরকার, তারা এক লক্ষ ছয়ত্রিশ হাজার মেট্রিক টন উৎপাদন করছে, তেইশ হাজার মেট্রিক টন তাদের বেশি। ধলাই আগে ছিল না, ব্যাক খুব মাইনাস ছিল। ধলাইতে চার লক্ষ উনিশ হাজার মানুষ, তাদের দরকার পঁচানব্বই হাজার মেট্রিক টন খাদ্যশস্য তাদের নিজের নিজেরা খাওয়া দাওয়া করতে। তারা উৎপাদন আজকে পঁচানব্বই হাজার মেট্রিক টন হয়ে গেছে।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা, এমডিসি অনন্ত দেববর্মা, উদ্যান ও ভূমি সংক্রান্ত দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া প্রমুখ। Bureau report, news prime Tripura.